শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের নতুন আরও একটি ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো বন্ধুরা, মাঝে অনেক দিন গ্যাপ দিয়ে দিয়েছি, আবার একটা নতুন blog নিয়ে এসেছি। তোমরা কেউ যদি আমার blog মিস করে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো। তো বন্ধুরা, একটা সময়ের পর কি হয়, মনটাই ভেঙে যায়। যখন দেখা যায় আমি অনেকটা সময় পার করে ফেলেছি, তবে কিছুই হচ্ছে না, আমার দ্বারা হয়তো এই কাজটা সম্ভব না, হয়তো আমি তোমাদের মনের মতো blog দিতে পারছি না, এর জন্যই হয়তো আমার ভিডিওতে ভিউজ আসছে না। তো জানি না, অনেকটা মনে আশা নিয়ে, স্বপ্ন নিয়ে পথে নেমেছি। জানি পথটা অতটাও সহজ নয়, অনেকটা বাধা বিঘ্ন পেরিয়ে তবেই কিন্তু সফলতা অর্জন করা যায়। সফলতা কিন্তু তোমার কাছে একদমই আসবে না, তোমাকে সফলতার দরজায় গিয়ে পৌঁছাতে হবে। তো বন্ধুরা দেখো, এদিকে লিয়া কার্টুন দেখছে, বললাম একটু নামো খাট থেকে, আর আমি এদিকে ঘরটা ভালো করে ঝেড়ে নিলাম। তো দেখো বন্ধুরা, একটা মরা টিকটিকি দেখি সানসেট থেকে বলল, মানে ঝাড়তে গিয়ে, মানে কি করে মারা গেছে কে জানে। তবে টিকটিকিটা দেখতে একদম মরে কাঠ হয়ে গেছে, তবে এখনও কঙ্কাল বেরোয়নি। আগে একবার কি হয়েছিল, ঘর ঝাড়তে গিয়ে দেখি একটা টিকটিকি মরে কঙ্কাল বেরিয়ে গেছে, মানে ভেতরে শিরদাঁড়াগুলোও বেরিয়ে পড়েছে। মানে কি বলবো, দেখতে এতটাই ভয়ঙ্কর লাগলো। তো বন্ধুরা, ওপরের ঘরটা তো ঝেড়ে এসেছি, আর এদিকে আমাদের ঘরটাও ঝাড়া হয়ে গেছে। তো প্রায় নিচের ঘরগুলো সব ঝাড়া হয়ে গেছে, আর এখন বারান্দাটা ঝাড়লেই প্রায় কমপ্লিট ঝাড়া। তো দেখো বন্ধুরা, প্রায় মাঝে মধ্যে ঝাড়া হয় বলে ঝুল খুব একটা পড়েনি। এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে আনবো। তো যতই কাজ করো না কেন কাজ কিন্তু শেষ হবে না। আর এই কদিন আমাদের অনেক কাজ, অনেক কাজ, কি বলবো। আর দুদিন পর হচ্ছে আমাদের ঘাট কাজ, তো তার আগে সব কেচে ঘরে ঝুল ঝেড়ে সব পরিষ্কার করে ফেলতে হবে। তো গায়ে গুরুদশা থাকলে জানোই তোমরা, লাস্টের দিকে কিন্তু অনেক কাজ থাকে, কাজ করে মানে সেরে ওঠা যাচ্ছে না, মানে কি বলবো। মানে ঘরটাও যদি তুলে সার্ফের জলে ভিজিয়ে দেওয়া যেত তাহলে মনে হয় খুব ভালো হতো, ঘরটাও কেচে দেওয়া যেত। তো এদিকে দেখছি আবার মেঘলা করেছে, তো ওই জন্যই আবার সোবরাগুলো একটু তুলে নিচ্ছি নারকেলের।
তো এই বৃষ্টি এই রোদ, আবার দেখো রোদ বেরোবে, মানে বৃষ্টিও ঠিক মতো হচ্ছে না, আবার পরে ঠিক রোদ বেরোচ্ছে। তো এই ছিটে ফোঁটা আর কি পড়ছে, যাক তুলে না নিলে এগুলো আবার ভিজে একদম ঠান্ডা স্যাঁতস্যাঁত হয়ে যাবে, শুকোতে আরও লেট হবে। তো বন্ধুরা, প্রতি ভিডিওয় যে কথাটা বলি তোমাদের, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো, যদি মনে করো যে আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিও। আর যারা আগে থাকতে এই কাজটি করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।
এ ঝড় উঠেছে শোনা, এসো না, ঝড় উঠেছে, তাড়াতাড়ি চল। বৃষ্টি হবে না, ওই আবার পরিষ্কার মেঘ বেরোচ্ছে।
ছিটে ফোটা বৃষ্টির পর দেখছি আবার রোদ বেরিয়েছে। তো ওই জামা কাপড়গুলো দেখো বন্ধুরা, হালকা যে বালিশের কভারগুলো ছিল সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো তুলে নেব। কাপড়টাও শুকিয়ে গেছে, আর যেগুলো একটু ভিজে সেগুলো বাইরে রেখে দেবো কিছুক্ষণ। তবে দেখছি আবার হালকা হালকা মেঘ জমছে, জানি না কী হবে। তবে যেগুলো একটু হালকা শুকিয়েছে সেগুলো তুলে নিই, আর যেগুলো জল ঝরে গেছে ঘরে মেলে দিলেও অসুবিধা হবে না। এই কদিন তো সেদ্ধ সেদ্ধই খাওয়া হচ্ছে, তো আজকেও দেখো আলু সেদ্ধ আর ডালে চালে সেদ্ধ ঘি দিয়ে বেশ গরম গরম ভাত বেশ ভালোই লাগবে। তো বন্ধুরা, আজকে যত কাছাকাছির আছে তো সেইগুলো সব আজকে কেচে শেষ করে ফেলবো, কেননা আর কাছাকাছি রাখবো না আগামীকালের জন্য, আজকেই সব কেচে শেষ করে ফেলবো। তো প্রায় কাচার সব শেষ, আর কিছু বাকি আছে। এটা ওপরের বেড কভারটা আর একটা আসন ছিল, সেগুলো একটু ভিজিয়ে দেবো। একটা না দুটো আসন, ওপরেও একটা আসন আছে, তো সেগুলো একটু ভিজিয়ে দেবো। ভিজিয়ে আমি স্নান করে নেবো। এখনও তো স্নান হয়নি, এখনও অনেক কাজ, রান্নাঘরেরও কাজ আছে। তো এই যে হালকা হালকা মেঘ করছে, এই জন্যই জামা কাপড়গুলো বারবার করে তুলতে হচ্ছে। তো দেখো বন্ধুরা, এদিকে নিচের গ্রিলের কিছু পর্দা ছিল, তো সেগুলোই মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তুলে ফেলেছি। আর এদিকে দেখো আমার শাড়িটা তো ভিজে ছিল, তো দেখো ভিজে শাড়ি নিয়ে লিয়া কীরকম খেলা করছে। আর বাচ্চা মনে ছোটোবেলাকার কথাগুলো যেন আমাদেরও মনে পড়ে যায় ওকে দেখে। সত্যি ছোটোবেলাটা বড়ই মধুর, বড়ই সুন্দর।
তো বন্ধুরা আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো বাসনগুলো সব নামিয়ে নিচ্ছি। আর এখানে মশলার কৌটো কাটা যেগুলো ছিল, তারপরে বাসন রাখার র্যাক, সবজি রাখার যে র্যাকটা, সেগুলো দুটো বের করে নিয়েছি। মা এদিকে দেখো গোবর দিয়ে পরিষ্কার করে ফেলেছে বারান্দাটা।
কোন দিকে? না, বাসন কুসন ছিল না, আমি বাসন কুসনগুলো সরিয়ে নেওয়া হবে তারপর।
তো বললাম ওই যে মোটামুটি আজকে কাজ অনেকটা হালকা করে ফেলবো। তো দেখো ওপরের ঘরের পর্দা, নিচের ঘরের পর্দা, নিচেরগুলো শুকিয়ে গেছে, ওপরের ঘরের পর্দা কিছু রোদে দিয়ে দিয়েছি। তো সেগুলো দেখো হালকাগুলো শুকিয়ে গেছে। তো বন্ধুরা এদিকে ঘরে যে কৌটোগুলো ছিল সেগুলো একটু দেখো কসবাই দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। আর এগুলো আর বাইরে নিয়ে গেলাম না, এখানেই ধুয়ে ফেলবো। এখানে ছিল আটা, ময়দা, চিনি, কৌটো, এইসব আর কি ছিল টুকটাক জিনিসপত্র, চিনি, চা পাতা এইসবই আর কি। তো ওপর থেকে হালকা একটু নোংরা হয়েছিল যদিও, তা হলেও ওপর থেকে আমি ধুয়ে নিচ্ছি, অসুবিধা হবে না। তো এখন হাতে সময়টাও খুব কম, যার জন্য কৌটোগুলো আর খালি করতে পারলাম না, ওপর থেকেও একটু ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে দেখো আমি ভালো করে সানসেটটা মুছে নিয়েছি। তো এবার কৌটোগুলো ভালো করে তো একবার করে ধুয়ে নিয়েছি, ও এবার আবার করে ভালো করে একটু ধুয়ে নিলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমি ঘুম থেকে উঠে এখন একটু ভালো করে আগে চকের দাগ দিয়ে নেব। তো দেখো অন্ধকারে দেখা যাচ্ছে না, ওই জন্য ফোনের ফ্ল্যাশটা জ্বালালাম। আর এখন শুকিয়ে গেছে সানসেটটা। তো একটু চক দিয়ে রাখলে কি হবে, একটু পিঁপড়ে লাগবে না, কেননা যত বিস্কুটের কৌটো মানে চিনির কৌটো আছে যে পিঁপড়ে ভর্তি হয়ে যাচ্ছে, মানে পিঁপড়েকে কিছুতেই আর কি কাজ ছাড়া করা যাচ্ছে না, যেটাই রাখছি সেটাতেই পিঁপড়ে উঠে যাচ্ছে। তো দেখো বন্ধুরা প্রায় কমপ্লিট আমার এখানে কৌটোগুলো একদম পরিষ্কার করে ফেলেছি। আর বাদ বাকি খালি যেগুলো কৌটো ছিল সেগুলো সরিয়ে রেখেছি, কেননা এখানে খালি কৌটোতে আর যেগুলোতে জিনিস ছিল সেগুলো দিয়ে মানে একদম জায়গাটা একদম পরিপূর্ণ হয়েছিল, ভরাট হয়েছিল, জায়গাটাও অনেকটা খালি হয়ে গেছে দেখো। তো এখন হচ্ছে রাত্রির বেলা, মানে রাত্রির বলতে এখন হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে। আমি চলে এসেছি ওপরে। শরীরটা বেশ ভালোও লাগছে না, মাথাটা পনেরো দিন ধরে ঘষা হয় না, আর বলো তো কেমন লাগে, মাথাটা একদম ভার হয়ে রয়েছে। আর এত কাছাকাছি মানে কি বলবো, ঘরের কাজ তো শেষই হচ্ছে না। তো একটু কোমরে ব্যথা, পায়ে ব্যথা এগুলো তো আছেই, তো কিছু করার নেই, এগুলো নিয়েই আমাদেরকে চলতে হবে।
তো ওদিকে তো মাও করছে, দেখছো আমরা দুজনে মিলেই ঘর বাড়ি সব পরিষ্কার করে ফেলছি আর কি। তো চলো বন্ধুরা দেখো এবার আমি বিছানার চাদরটা পেতে নিচ্ছি। তো মোটামুটি প্রায় কাচা হয়ে গেছে, কাচা সেরকম কিছু আর নেই। তো আজকের দিন আর কালকের দিনটা গেলে মানে প্রায় আমাদের কমপ্লিট।
তো দেখো বন্ধুরা, এই দিকটা একটা বড় জানালা আছে আর এই পাশটাও একটা জানালা আছে। তো এই দেখো মাঝখানে হচ্ছে একটা পিলার বা থাম যাই বলো। তো ওই সাইডটায় দেখো ঠাকুরের জিনিসপত্র রাখা আছে। তো ওই সাইডটার পর্দা দিলে কি হয়, একদম অন্ধকার হয়ে যায় দিনের বেলাটা, একটু মানে খোলামেলা থাকলেই বেশ ভালো ওই সাইডটা। আর এদিকটা একটু লাগালে বেশ ভালো হয়, মানে কি বলতো রাত্রের বেলাতে এই জায়গাটায় কোনো জামা কাপড় একটু চেঞ্জ করাতে গেলে বাইরে থেকে দেখা যায় একদম ওই রাস্তার থেকে। তো এই জায়গাটা পর্দাটা দিলে বেশ ভালো হয়, আর আমারও বেশ ভালো হয় ভিডিও করার জন্য এই জায়গাটা পর্দাটা দিলে। তো চলো পর্দাটা এখন লাগিয়ে নিই। তো আজকে সব কেচেছি, আর ওপাশের পর্দাটাও একদম সেম টু সেম এরকম কালার। তো ব্যাটারির চার্জ একদম লো দেখাচ্ছে, ফোনের চার্জ রেড সিগন্যাল দেখাচ্ছে, কেননা আজকে দুপুর থেকে কারেন্ট ছিল না। একটুখানি শুয়েছি, চোখটা একটু লেগে এসেছে, তারপরেই কারেন্ট অফ হয়ে গেছে, আর একটু আগে কারেন্ট এলো। তো চলো এটা লাগিয়ে নিই, ফোনটা ততক্ষণ একটু চার্জে দিয়ে দিই, তাহলে আবার আসছি তোমার সামনে। তো দেখো বন্ধুরা, এই যে এই সাইডটায় পর্দা লাগিয়ে দিয়েছি, আর এই পাশটায় ফাঁকা থাকলো। তো দেখো বন্ধুরা, পর্দা লাগানো হয়ে গেছে, আর এই পর্দাটা বানিয়েছে হচ্ছে লিয়ার বাবা। তো দেখো কত সুন্দর হাতের কাজ, এত সুন্দর হাতের কাজ, মানে কি বলবো, যতই বলবো ততই কম হয়ে যাবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার তো ভীষণ ভালো লাগে লিয়ার বাবার কাজগুলো, দেখো কি সুন্দর, মানে প্রত্যেকটা দেখো কালারিং সেটিংগুলো দেখো, প্রত্যেকটা কিন্তু সেম জায়গায়, একটা উঁচুতে নিচুতে না, দেখো কত সুন্দর। তো এই পাশের পর্দাটাও একদম সেম, তো এই পাশেরটা লাগানো আর হয় না। তো এই পাশের পর্দাটা অল্টারনেট করে লাগাই, এটা কেচে দিই আবার ওইটা লাগাই, অন্য যেটা রয়েছে।